বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। নতুন বছরে নতুন ফুলের শুভেচ্ছা দিয়ে সবাইকে বরণ করে নিলাম। আশা করছি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। আমি হীরা বলছি ওমান থেকে। দেখো গাছে কতটা মরিচ ধরেছে এবং পেকে একদম লাল টুকটুকো হয়ে আছে। আর বছরের প্রথম আজকে সজনা খেলাম চিংড়ি মাছ দিয়ে রান্না করে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখো কত সুন্দর সজনা ধরেছে গাছে, আলহামদুলিল্লাহ। আর এটা খেতেও আজকে আমার অনেক ভালো লাগতেছে আর কি, যেহেতু সুগারের সমস্যা, এগুলো যে এতটা উপকার আসলে বলে বোঝানো যাবে না, এতটাই সুপার পাওয়ার। একবার যদি ডায়াবেটিস যাদের আছে তারা যদি খাও বুঝতে পারবা কতটা উপকার পাওয়া যায়। বিভিন্ন ঠান্ডার সমস্যার কারণে হলেও এটা খেতে পারবা, ঠান্ডার সমস্যার কারণ সমস্যার সমাধান হয়, অনেক সমস্যার সমাধান হয় এগুলিতে, রক্তচাপ দূর হয়। আমরা সবাই জানি সজনায় অনেক উপকার, তো বছরের প্রথমেই খাওয়া শুরু করে দিলাম। আর এই যে এখন কাটা কোটা শেষ, ধুয়ে নেব। অফ ক্যামেরায় চিংড়ি মাছ আমি হলুদ মরিচ মাখিয়ে লবণ মাখিয়ে এখন হালকা করে ভেজে নেব। জানি না আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগবে, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। এখন চিংড়ি মাছগুলি আজকে আর কাটি নেই, আস্তাই রেখেছি অফ ক্যামেরায় সুন্দর করে কেটে ধুয়ে এখন উল্টিয়ে পাল্টে ভাজবো। এই তো নাড়াচাড়া করে ভাজে নিচ্ছি। এইটাকে আজকে রান্না করব, একদম অনেক বেশি মজা হবে এভাবে রান্না করলে, একবার দেখে ট্রাই করতে পারো, আসলেই অনেক বেশি ভালো লেগেছিল। আর যখন যেটা রান্না করি সেটাই কিন্তু রেসিপি আকারে শেয়ার করার চেষ্টা করি। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি আমি।
এখন ভাজা শেষ করে তারপরে কিন্তু পেঁয়াজ কুচিটা দিয়ে দিছি, একটু বেশি করে পেঁয়াজ দিয়ে, যেহেতু এটা একবারে মাখো মাখো টাইপের হবে। যেহেতু চলেই আসছে সাজনা, আর যেহেতু আমার সমস্যাও আছে, চেষ্টা করব এই শীতের সিজনে প্রতিদিন সাজনা খাওয়ার। দেখি আল্লাহ পাক চাইলে সমাধান করে দেবেন সমস্ত সমস্যা। পেঁয়াজটা সুন্দর করে ভাজে তারপরে একটু লবণ দিয়ে দিলাম। চিংড়ি মাছে যেহেতু লবণ দেওয়া আছে, এখন কিন্তু অল্প করেই দিয়েছি। আর চিংড়ি মাছ দিয়ে আমি এই প্রথম বানিয়েছি সাজনা রেসিপি, আমি আর কখনো বানাইনি। আগে হয়তো অন্য মাছ দিয়ে রান্না করেছি এখানে এসে, তো আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। ভাবলাম কেমন না কেমন জানি হবে, তা তো মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আর এখানে আদা রসুন গরম মশলা অল্প অল্প করে সব কিছু থেকে দিয়ে একটু পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেটাকে এখন দিয়ে কষিয়ে নিচ্ছি। এই তো ভালো করে কষালে মশলা, তাহলে কিন্তু তরকারি খেতেও ভালো লাগে, কালারটাও সুন্দর দেখা যায়। কষানো শেষ করে আমি একটু বাটিটা ধুয়ে পানি দিয়ে দিলাম। এটা দিয়েও কিছুক্ষণ কষিয়ে নেব। এই তো মোটামুটি কষানো শেষ পর্যায়ে। ভেজে রাখা চিংড়ি মাছগুলি দিয়ে দিলাম। দিয়ে একটুখানি কষিয়ে তারপর সাজনা দিয়ে দেব। সাজনার সাথে শুধু সাজনা নয়, একটা আলু দিয়েছি, সাথে একটা টমেটো দিয়েছি, কারণ শুধু সাজনা কিন্তু কেমন লাগবে। আর সাজনাগুলি কিন্তু খুবই কচি ছিল। সকালবেলা কিন্তু বাহিরে প্রায় সময় হাঁটতে যাওয়া হয়, তো হাঁটাহাঁটি করার মাঝখানে দেখি যে ভালোই সজনা ধরেছে গাছে। ভাবলাম যে আমার তো খুবই প্রয়োজন, আমি নিয়ে যেতে পারি। আমি দেখে তো খুশি হয়ে গেছি, যেহেতু আমার ডায়াবেটিক্সের সমস্যা আছে, যার জন্য।
এখন এটাকে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে কষিয়ে রান্না করে নেব। দেখতে থাকো, দেখতে দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। বছরের প্রথম আমি সাজনা খেলাম। তোমরা কি কেউ কখনো চিংড়ি মাছ দিয়ে সাজনা রান্না করেছো কিনা? আমি কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। এটা কিন্তু খেতে যেমন ভালো লাগে তেমন উপকারী একটা ভিডিও বলতে পারো। এই তো এখানে কি দিয়ে দিছি জানো? চিংড়ি মাছের মাথা বাটা ছাঁকনি দিয়ে ছেঁকে, স্ট্রেনার দিয়ে যাই বলো ছেঁকে তারপরে এটাকে দিয়ে দিলাম। এটা দেওয়ার কারণে আমার তরকারি গ্রেভিটা বা ঝোলটা অনেক বেশি ঘন ঘন হবে। আর দেখো কালারটাও কিন্তু মাশাআল্লাহ দারুণ এসেছে এখনই। তো এভাবে কষিয়ে কষিয়ে আমি রান্না করে নেব। এখন টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা দিয়েও কিছুক্ষণ কষিয়ে নেব। আর টমেটো আর আলু কেউ একসাথে অ্যাড করব না, আলু আগে দিতে হবে, আর একসাথে দিলে কিন্তু আলুটা সেদ্ধ হইতে অনেকটা সময় লেগে যায়, যার জন্য বলা। এই তো প্রায় কষানো হয়ে গেছে। এটা কিন্তু দুপুরে খাবার ছিল, মাশাআল্লাহ অনেক বেশি টেস্ট হয়েছিল। আমি নাড়াচাড়া দিয়ে সুন্দর করে রান্না করে নিচ্ছি, দেখতে থাকো, ভালো লাগবে। ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানি দিয়ে বাকিটা রান্না করে নেব। এই যে এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। যে কোনো তরকারিতে ধনিয়া পাতা না দিলে আমার কাছে টেস্ট পাওয়া যায় না, পাই না আর কি। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম, একটু নেড়ে নেব, সবটা একসাথে মিশিয়ে নিচ্ছি।
দেখো কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এভাবে চিংড়ি মাছ দিয়ে কেউ না খেলে একবার ট্রাই করে দেখতে পারো। তো কেমন হয়েছে দেখো, অনেক সুন্দর লাগছে দেখতে, তাই না?